আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো একটা মেয়ের সর্বপ্রথম কিংবা বলেন একটা মায়ের সর্বপ্রথম কাজ হচ্ছে তার মেয়েকে কিংবা তার সন্তানকে ভালো একটা শিক্ষা দেওয়া। তো পড়াশোনা তো এর ব্যতিক্রম নয়, অবশ্যই একটা মায়ের অনেক বড় ভূমিকা থাকে তার বাচ্চাকে পড়াশোনা শেখানোর। তো আমার শুরুটাও এত সহজ ছিল না, আমি অনেক কষ্ট করেছি এর পেছনে। যেহেতু প্রথম প্রথম একটা বাচ্চা বর্ণমালা শেখে, লেখে, সেটা অনেক প্যারা। তো আসলে অনেক প্যারা নিয়েই আমি কাজটা শুরু করেছি। যাই হোক, সবারই করতে হয়, সব মায়েদেরই করতে হয়, আমিও করেছি। তো আমার বাচ্চাকে প্রথমে পড়াশোনাটা এত সহজ ছিল না, তাকে সহজ করে তোলার জন্য আমার অনেক পরিশ্রম গেছে। একটা রুটিন অনুযায়ী আমাকে পড়তে বসাতে হয়েছে। দুই টাইমে, সকালে এক টাইমে পড়িয়েছি এবং রাতে এক টাইমে পড়িয়েছি। তো আদারওয়াইজ সে খেলা করেছে। অন্য সময় আমি আরও অনেক কাজ করেছি, খুঁটিনাটি তাকে অনেক কিছু হাতের কাছে দিয়েছি যাতে সে নিজের ইচ্ছে অনুযায়ী কাজগুলো করতে পারে। তো সেই অনুযায়ী এত কাজ করে তারপর দেখেন আমার মেয়ে আসলে স্বরবর্ণগুলো শিখিয়ে ফেললো। এটা মনে হচ্ছে কি একটা মায়ের অসাধ্য সাধন করা, যেমন পিরামিড জয় করার একটা উচ্ছ্বাস, একটা উদ্যম, সেই উদ্যমটা মনে হয় আমি পার করে এসেছি। তো আপনারাও যদি আপনাদের সন্তানকে এভাবে শেখাতে চান তো আমাকে কমেন্টস করবেন যে আমি কীভাবে শুরুটা করেছি, সেটা আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। তো আজকে এই পর্যন্ত।